ছয়টি বিষয়ে সতর্ক না হলে কঠিন বিপদ। এক, মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে, এমন কিছু দেখলে ভয় পাবেন না, আয়াতুল কুরসি পড়বেন, কারণ জিনেরা মৃত মানুষের ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়ায়। দুই, রাতে আয়না দেখবেন না, কারণ রাতে আয়নার মধ্যে জিন প্রবেশ করে, যে কোনো বিপদ হতে পারে। তিন, যদি রাতে আপনি মিষ্টি জাতীয় কোনো কিছু খান, পিঠা অথবা মিষ্টি, তাহলে বিড়াল অথবা সাপ যদি আপনার সামনে পড়ে তাদেরকে কিছু একটা অংশ দিন, কারণ জিন বিড়াল এবং সাপের রূপ ধারণ করতে পারে। নাম্বার চার, যদি রাতের বেলায় রাস্তা ভুলে যান, অর্থাৎ আপনার বাড়ির রাস্তা চিনতে পারছেন না, তাহলে আজান দিন, সব ঠিক হয়ে যাবে। নাম্বার পাঁচ, রাতের বেলায় চিত হয়ে ঘুমাবেন না। এক প্রকার বোবা জিন রাতের বেলায় চিত হয়ে শুয়ে থাকা ব্যক্তিকে চেপে ধরে। ছয় নাম্বার, রাতের বেলা একা একা কোথাও বের হবেন না, কারণ একা থাকলে রাস্তায় বা আপনার সাথে থাকা জিন আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন যেন অন্যদের কাজে লাগে।